Mystery Lane. Mystery Down Mystery Lane. Mystery Lane. Mystery Lane. একবিংশ শতকে দাঁড়িয়ে বিজ্ঞান চরম উন্নতির শিখরে পৌঁছেছে, কিন্তু এখনো পর্যন্ত এই পৃথিবী ছাড়া এই বিশাল মহাবিশ্বে এমন একটা জায়গাও পাওয়া যায়নি যেখানে প্রাণের অস্তিত্ব আছে। কিন্তু তাই বলে বিজ্ঞানীরা হাল ছাড়েননি, তারা তাদের চেষ্টা চালিয়ে চলেছেন অবিরাম। কে জানে, হয়তো একদিন এই পৃথিবী ছাড়াও বহির্বিশ্বের অন্য কোনো গ্রহে অথবা উপগ্রহে প্রাণের অস্তিত্ব পাওয়া যাবে। আমরা আজ এমনই একটি গল্প শুনতে চলেছি, যে গল্পটি আমাদের মনে ভবিষ্যতে একটি আশার আলো সঞ্চার করে। ডাউন মিস্ট্রি লেন আপনাদের স্বাগত জানায়। আরও ভালো ভালো গল্প পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel Down Mystery Lane. আসুন শুনে নেওয়া যাক আজকের গল্প, আর্থার সি ক্লার্কের লেখা Green Fingers, সবুজ আঙুল। গল্প পাঠ এবং পরিচালনায় মনোতোষ বিশ্বাস। শুরু হচ্ছে আজকের গল্প Green Fingers, সবুজ আঙুল। আমি কখনো ভ্লাদিমির সুরভের সঙ্গে আলাপ করিনি, তা নিয়ে আমার দুঃখ থেকেই গেল, কারণ এত দেরিতে তার সম্ভব নয়। আমার মনে আছে, ছোটখাটো চেহারার শান্ত প্রকৃতির ভদ্রলোক সুরভ ইংরেজি ভাষা বুঝতেন, কিন্তু ভালো করে বলতে পারতেন না। ফলে কারো সঙ্গে কথাবার্তা চালানো তার পক্ষে সম্ভব হতো না। এই কারণেই যখনই আমি মহাকাশযান জাইলকোভস্কিতে গিয়েছি, তখনই দেখেছি তিনি এক কোণে বসে এক মনে কিছু না কিছু লিখছেন, নয়তো অনুবীক্ষণ যন্ত্রে চোখ লাগিয়ে কিছু পরীক্ষা করছেন। রাশিয়ার চন্দ্র অভিযানে একজন উদ্ভিদ বিজ্ঞানীকে নিয়ে যাওয়া নিয়ে বেশ হাসাহাসি হয়েছিল। অবশ্য ব্যাপারটা ব্রিটিশ বা আমেরিকান মহাকাশযানে একজন করে জীববিজ্ঞানী নিয়ে যাওয়ার থেকে বেশি উদ্ভট ছিল না। সুরভ সুমেরুবৃত্তের বেশ কিছুটা ভেতরে নানা ধরনের গাছপালা সৃষ্টির ব্যাপারে যে কাজ করেছিলেন, তাতে তাকে রাশিয়ার সবচেয়ে খ্যাতনামা উদ্ভিদ বিজ্ঞানী হিসেবে বিবেচনা করা হতো।
ইউএসএসআর একাডেমি অফ সায়েন্সের প্রেসিডেন্ট এই ধারণার সবথেকে বড় সমর্থক ছিলেন যে চাঁদে কোনো রকমের উদ্ভিদ জন্মালেও জন্মাতে পারে। বেশি বয়স হওয়ায় তিনি নিজে যেতে পারলেন না, কিন্তু সবথেকে যোগ্য বলে সুরভকে এই অভিযানে পাঠালেন। এর আগেও পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ চাঁদের প্রায় হাজার বর্গমাইল এলাকা তন্ন তন্ন করে খুঁজেও কোনো রকম উদ্ভিদের অস্তিত্ব পাননি। রাশিয়ার মহাকাশযান জাইলকোভস্কিতে এই অভিযানও তার ব্যতিক্রম নয়। অবশ্য সুরভ তেমনভাবে হতাশ হননি, বরঞ্চ তিনি চন্দ্রপৃষ্ঠের মাটির নমুনা নিয়ে গবেষণা এবং মহাকাশযানের ভেতরে ফসলের ছোট্ট ক্ষেতের পরিচর্যাতেই ব্যস্ত থাকতেন। এই রকমের ক্ষেতগুলোতে মাটি ছিল না, সেখানে সুরভ জলের ভেতরে সার মিশিয়ে সবজি চাষ করলেন। তার নাম হাইড্রোফোনিক ফার্ম। বাতাসের চাপে ফুলিয়ে রাখা স্বচ্ছ টিউব জাইলকোভস্কির চারপাশে একটা হালকা আলোর বেড় তৈরি করেছিল। সুরভের তৈরি এই গ্রিন হাউসগুলো ছিল আমাদের কাছে মরুভূমিতে মরুদ্যানের মতন। আমাদের চারপাশে ধুধু ফাঁকা নিঃসঙ্গতায় যখন মন একেবারে বিপর্যস্ত হয়ে পড়ত, তখন সুরভের এইসব গাছপালা আমাদের চোখের এবং মনের তৃষ্ণা মেটাত। কোনো অভিযানের কমান্ডার হওয়ার কতগুলো অসুবিধে থাকে। পৃথিবীর জন্য রিপোর্ট তৈরি করা, জিনিসপত্রের হিসেব রাখা, প্রতিদিনের কর্মসূচি ঠিক করা এবং আমেরিকা, ভারতবর্ষ এবং রাশিয়ার মহাকাশযানে আমার সমগোত্রীয় অর্থাৎ কমান্ডারদের সঙ্গে আলোচনার কাজেই আমাকে সবথেকে বেশি ব্যস্ত থাকতে হতো। তার ফলে কখনো সখনো একটানা দু তিন দিনও মূল কেন্দ্র থেকে বাইরে যেতে পারতাম না। বোধহয় এই জন্যই আমি যে কবারই কেন্দ্রের বাইরে গেছি তার সবগুলোর বিবরণই আমার বিশদভাবে মনে আছে। সুরভকে মহাকাশযানের বাইরে একবারই দেখেছিলাম। তখন প্রায় দুপুরবেলা। সূর্য দক্ষিণ দিকের পাহাড়গুলোর মাথার উপর আর কয়েক ডিগ্রি পাশে পৃথিবীকে একটা রূপলি সুতোর মতো আবছা দেখা যাচ্ছে। আমাদের ভূপ্রকৃতিবিদ হেন্ডারসনের মূল কেন্দ্র থেকে পূর্ব দিকে মাইল দুয়েক দূরে কয়েকটি চেকপোস্টের চৌম্বকীয় প্রভাব সম্পর্কে তথ্য লিপিবদ্ধ করার প্রয়োজন ছিল। অন্য সকলেই কাজে ব্যস্ত ছিল এবং সেই সময় আমার নিজের হাতেও তেমন কোনো কাজ ছিল না। অতএব পায়ে হেঁটেই দুজনে বেরিয়ে পড়লাম। স্কুটারগুলোর ব্যাটারিতে চার্জ কম থাকায় আমরা দুজনেই হেঁটে যাওয়া মনস্থির করলাম।
চন্দ্রপৃষ্ঠে ধীর গতিতে এবং বিনা কষ্টে লাফিয়ে লাফিয়ে চলা এবং প্রতি পদক্ষেপে চারপাশের দৃশ্যের উপর দিয়ে অনেক দূর পর্যন্ত দেখতে পাওয়ার স্বাধীনতা থাকায় আমার চাঁদের ওপর হাঁটতে বরাবরই ভালো লাগত। আমাদের কাজ শেষ করে ফিরতি পথে প্রায় অর্ধেক রাস্তা পার হয়ে এসেছি, এমন সময় নজরে পড়ল একটি মূর্তি প্রায় মাইল খানিক দক্ষিণে সমতল জায়গাটার উপর দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। রাশিয়ার অভিযাত্রীদের মূল কেন্দ্র থেকে জায়গাটা খুব দূরে নয়। চট করে ছোট দূরবীনটা হেলমেটের মধ্যে ঢুকিয়ে নিয়ে ভালো করে দেখার চেষ্টা করলাম লোকটিকে। অবশ্য বিভিন্ন দেশের স্পেস স্যুটের রং এবং সংখ্যা দিয়ে আলাদা করার ব্যবস্থা থাকলেও স্বল্প দূরত্বে স্পেস স্যুটের ভেতরের মানুষকে চেনা বেশ কঠিন ব্যাপার। হেন্ডারসন হেলমেটের ভেতরে স্বল্প দূরত্বের রেডিও চ্যানেলের মাধ্যমে জিজ্ঞেস করল, লোকটি কে হতে পারে? নীল রঙের স্যুট, নম্বর লেখা আছে তিন। মনে হচ্ছে লোকটি সুরভ, কিন্তু একদম একা একা কেন সেটা তো বুঝলাম না। মনে হচ্ছে সঙ্গীর কোনো দুর্ঘটনা ঘটেছে, সেই কারণে তিনি সাহায্যের জন্য যাচ্ছেন। হেন্ডারসন মন্তব্য করে, ওর সঙ্গে কথা বললে ভালো হতো। আমি মানা করলাম। সুরভের চলার ধরনে কোনো ব্যস্ততা নজরে পড়েনি। তিনি কোনো কাজের জন্য একাই বেরিয়েছিলেন আর এখন বেশ নিশ্চিন্তভাবেই ধীরে সুস্থে জাইলকোভস্কিতে ফিরে যাচ্ছেন। কমান্ডার ক্রাসনিন যদি তার দলের লোকজনকে একা একা ঘোরাফেরা করার অনুমতি দেন, তাহলে আমার তা নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন নেই। অবশ্য চন্দ্র অভিযানের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হল, চাঁদের মাটিতে কেউই একা একা কোথাও যেতে পারবে না। অনেক রকমের দুর্ঘটনা ঘটতে পারে। একজন সঙ্গী থাকলে তা অল্পের উপর দিয়ে যেতে পারে, কিন্তু একই দুর্ঘটনা মারাত্মক হতে পারে যদি সঙ্গে কেউ না থাকে। যদি কারো স্পেস স্যুটের ভেতরে একটা ছোট ফুটো হয়ে যায়, তাহলে একা থাকলে সে সামলাতে পারবে না। সঙ্গে সঙ্গে ফুটোটা না সারালে অল্প সময়ের মধ্যেই সেটা বড় আকার ধারণ করবে, আর সেই ফুটোর ভেতর দিয়ে অক্সিজেন বেরিয়ে গিয়ে প্রাণ পর্যন্ত যেতে পারে। অবশ্য সুরভ নিরাপদেই জাইলকোভস্কিতে ফিরলেন। পরবর্তী দুই মাসেও আমাদের লোকজন বেশ কয়েকবার সুরভকে একা একা প্রান্তরের উপর দিয়ে হেঁটে যেতে দেখেছে। আমিও গোপনে কিছু খোঁজ খবর নিয়ে দেখেছি, লোকজন কম থাকার কারণে কমান্ডার ক্রাসনিন বাধ্য হয়েই সুরভের ক্ষেত্রে নিয়মকানুন কিছুটা শিথিল করেছিলেন। কিন্তু সুরভের উদ্দেশ্যটা কি ছিল তা কিছুতেই জানতে পারিনি। আর কমান্ডার ক্রাসনিনও যে আমার মতোই অন্ধকারে ছিলেন তাও আমি স্বপ্নেও ভাবিনি।
একদিন ক্রাসনিনের কাছ থেকে বিপদজ্ঞাপক সংকেত পেলাম। এর আগে যখনই আমাদের কোনো দলের কিছু ঝামেলা হয়েছে তখনই অন্য দলগুলি সাহায্যের জন্য এগিয়ে এসেছে, কিন্তু এবারই প্রথম কোনো দলের সদস্যকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। জাইলকোভস্কি থেকে ফিরে আসার নির্দেশ দেওয়া সত্ত্বেও সুরভের কাছ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। সঙ্গে সঙ্গে রেডিও কনফারেন্স করে পরবর্তী পদক্ষেপ কী হবে ঠিক করে চারটি দেশের মহাকাশযান থেকেই উদ্ধারকারী দল বেরিয়ে পড়ল। এবারও আমার সঙ্গে হেন্ডারসন ছিল। স্বাভাবিকভাবেই এর আগে আমরা সুরভকে যে পথ ধরে এগিয়ে যেতে দেখেছিলাম সেই পথ ধরলাম। আমার হঠাৎ মনে হলো সুরভ এমন একটা কাজ করছিলেন যা তিনি এমনকি তার সহকর্মীদের থেকেও লুকাতে চেয়েছিলেন, কিন্তু সেটা যে কি তা আমি কল্পনাও করতে পারিনি। হঠাৎ হেন্ডারসন চিৎকার করে উঠল, স্যার, আমি সামনে কিছু একটা দেখতে পেয়েছি, কিছু যেন একটা পড়ে আছে। আমরা দুজনেই তাড়াহুড়ো করে এগিয়ে গেলাম সামনের দিকে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সুরভ উপুড় হয়ে পড়েছিলেন, মুখটা মাটির উপর, চুপসে যাওয়া মহাকাশের পোশাকটা তার দেহের ওপর এলিয়ে পড়েছিল। মনে হলো যখন কোনো কিছু তার হেলমেটের প্লাস্টিকে আঘাত করে সেটা ভেঙে ফেলে, তখন সুরভ মাটিতে হাঁটু মুড়ে কিছু একটা করছে। দেখাই যাচ্ছিল যে সামনে হুমড়ি খেয়ে পড়ে তিনি সঙ্গে সঙ্গেই মারা গেছেন। আমরা হতবাক হয়ে গেলাম। আমি তৎক্ষণাৎ কমান্ডার ক্রাসনিনকে খবর দিলাম। কমান্ডার ক্রাসনিন যখন আমাদের কাছে এসে পৌঁছলেন তখনও আমরা হতবাক হয়ে ওই জিনিসটার দিকে তাকিয়েছিলাম যেটা মারা যাওয়ার পূর্ব মুহূর্তে সুরভ পরীক্ষা করছিলেন। জিনিসটা ফুট তিনেক লম্বা, সবুজ এবং গোলাকার, অনেকটা চামড়ার মতো মসৃণ। পাথরের মধ্যে সেটার বহুমুখী শিকড় ঢুকে গেছে। হ্যাঁ, ঠিকই, পাথরের মধ্যে তার শিকড় ঢুকে গেছে, কারণ সেটা একটা উদ্ভিদ। কয়েক গজ দূরেই আরও দুটো ছোট ছোট সেই উদ্ভিদ দেখা গেল, কিন্তু সেই উদ্ভিদগুলো মনে হলো বেঁচে নেই, কেমন যেন শুকনো আর কালচে হয়ে আছে। আমার প্রথম প্রতিক্রিয়া হলো, তাহলে শেষ পর্যন্ত চাঁদে প্রাণের অস্তিত্ব পাওয়া গেল। কিন্তু কিন্তু মিস্টার সুরভ। প্রায় সঙ্গে সঙ্গে ক্রাসনিনের কণ্ঠস্বর হেলমেটের গ্রাহক যন্ত্রে ভেসে এলো এবং আমি উপলব্ধি করলাম প্রকৃত সত্য এর থেকেও অনেক বেশি চমকপ্রদ। কমান্ডার ক্রাসনিন বললেন,
বেচারা ভ্লাদিমির। আমরা জানতাম যে তিনি একজন প্রতিভাবান বিজ্ঞানী, কিন্তু তিনি যখন তার স্বপ্নের কথা বলতেন তখন তাকে নিয়ে আমরা হাসাহাসি করতাম। তাই তিনি তার সব থেকে বড় গবেষণা গোপন রেখেছিলেন। তিনি তার তৈরি করা সংকর জাতীয় গমের বীজ দিয়ে চাঁদের উত্তর মেরুকে জয় করেছেন, কিন্তু সে তো কেবল সূত্রপাত।
ক্রাসনিন তার মৃত সহকর্মীর পাশে ঝুঁকে স্বল্প মাধ্যাকর্ষণের ফলে দেহটিকে অনায়াসে তুলে দিলেন। তারপর আঙুল দিয়ে টুকরো হয়ে ভেঙে যাওয়া প্লাস্টিকের হেলমেটটা পরীক্ষা করে দেখলেন। কিছুই বুঝতে না পেরে হতভম্ব হয়ে মাথা নাড়তে লাগলেন।
হঠাৎ কি হলো সুরভি?
তিনি বললেন,
মনে হচ্ছে যেন এই চারা গাছটাই কাণ্ডটা ঘটিয়েছে, কিন্তু তা ভাবাটাই বোকামি।
ওই রহস্যময় সবুজ চারা গাছটা সেখানেই দাঁড়িয়ে রইল। তার আশেপাশের জমিকে আর নিষ্ফলা বলা যাবে না। ভবিষ্যতের জন্য সম্ভাবনা এবং রহস্যময়তা আমাদের উৎকণ্ঠিত করে রাখল। এমন সময় হেন্ডারসন খুবই ধীরে ধীরে ঠিক যেন স্বগতোক্তি করল, আমার মনে হয় আমি উত্তরটা খুঁজে পেয়েছি। একটা বিষয় আমার মনে পড়ল যেটা স্কুলে পড়ার সময় বটানিতে পড়েছিলাম। সৌরভ যদি এই চারা গাছ চাঁদের পরিবেশে জন্মানোর জন্য সৃষ্টি করে থাকেন, তাহলে তিনি নিশ্চয়ই এটার বংশ বিস্তারের কথাও ভেবেছিলেন। বীজগুলোকে অনেক দূরে দূরে ছড়িয়ে দেওয়ার দরকার, যাতে গাছ জন্মানোর মতো আরও কিছু উপযুক্ত জায়গায় সেগুলো ছড়াতে পারে। পৃথিবীতে যেমনটা হয় তেমন এখানে তো পাখি বা অন্য কোনো প্রাণী নেই যারা সেগুলো বহন করে দূরে নিয়ে যাবে। আমি একটাই মাত্র সমাধানের কথা বলতে পারি, পৃথিবীতে কিছু কিছু গাছ এই প্রথায় বংশ বিস্তার করে থাকে। হঠাৎ আমার আতঙ্কিত চিৎকারে তার কথা বাধা পেল। একটা কিছু প্রচণ্ড জোরে আমার পোশাকের ধাতব কোমর বন্ধনীতে আঘাত করল ঠং করে। এতে পোশাকের কোনো ক্ষতি হয়নি ঠিকই, কিন্তু আমি ভীষণভাবে চমকে উঠলাম। একটা বীজ আমার কাছে পড়ছে, ছোট একটা পাথরের নুড়ির মতন আকার। কয়েক গজ দূরে সুরফের হেলমেটে ধাক্কা দিয়ে ফাটিয়ে দিয়েছিল সেই বীজটাকেও দেখতে পেলাম, আগের মতোই পড়ে আছে। সুরভ নিশ্চয় জানতেন যে গাছটি পরিণত হয়ে গেছে, কিন্তু পরীক্ষা করে দেখার একাগ্রতায় এর বিপদের সম্ভাবনার কথা তিনি ভুলে গিয়েছিলেন। আসলে তিনি তার নতুন আবিষ্কার নিয়ে এতটাই মুগ্ধ ছিলেন যে এর বিপদের সম্ভাবনা তিনি একবারের জন্য ভাবেননি। চাঁদের স্বল্প মাধ্যাকর্ষণ শক্তিতে একটা ক্যাকটাস সিকি মাইল দূরে তার বীজ প্রক্ষিপ্ত করতে পারে বা ছুটতে পারে তা আমি নিজে চোখে দেখেছি। আর সুরভের সৃষ্টি তাকে একেবারে কাছ থেকে আঘাত করেছিল, যার ফলাফল সুরভের অকস্মাৎ মৃত্যু।
আপনারা শুনলেন আর্থার সি ক্লার্কের লেখা Green Fingers, সবুজ আঙুল। গল্প পাঠ এবং পরিচালনায় মনোতোষ বিশ্বাস। যদি আপনাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel Down Mystery Lane.